আসসালামু আলাইকুম, এসটিবিডি এডুকেশনের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর আমরা একটি গদ্য থেকে আলোচনা করব। গদ্যের নাম হচ্ছে বিলাসী। আমাদের এখানে H S C twenty five and twenty সিক্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি গদ্য। প্রথমে আমরা দেখব হচ্ছে কবি পরিচিতি। আমাদের এই ভিডিওটি হচ্ছে মূল হচ্ছে থিম, এই গদ্যের মূল থিমটা কি, আসলে এই গদ্যের থিম কি, অর্থাৎ সারাংশ কি, সেটা আমরা সংক্ষেপে বিস্তারিত আলোচনা করব। আমাদের প্রথমে আছে কবি পরিচিতি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পশ্চিম বাংলার, আচ্ছা আমরা পেন ইউজ করি যাতে সুবিধা হয় দেখতে তোমাদের। এই যে বাংলা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পশ্চিম বাংলার হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি জন্মগ্রহণ করেন আঠারোশো ছিয়াত্তর সালে, এখানে সালটা উল্লেখ করা নাই। এবং বাংলায় ভাদ্র মাসের তিনি আঠারোশো সরি বারোশো তিরাশি বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন। তার প্রথম গল্পের নাম মন্দির। খুবই গুরুত্বপূর্ণ এটা এমসিকিউর জন্য বা জ্ঞানমূলকের জন্য এটি এসে থাকে, মন্দির। এবং উপন্যাস হচ্ছে শ্রীকান্ত। শ্রীকান্ত নামে কিন্তু একজন কবি আছে, তরুণ কবি শ্রীকান্ত ভট্টাচার্য। তিনি একুশ বছরে মারা যান, তার কথা না যায়, তার প্রসঙ্গে না যায় আমরা। শ্রেষ্ঠ উপন্যাস, তার কি উপন্যাস কি শ্রেষ্ঠ উপন্যাস কিন্তু হচ্ছে শ্রীকান্ত। কলিকাতা বিশ্ববিদ্যালয় তাকে উনিশশো তেইশ জগৎ কি জগত্তরিণী জগত্তারিণী স্বর্ণপদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে কত সালে উনিশশো ছত্রিশ সালে সম্মানসূচক ডিলিট ডিগ্রি প্রদান করেন। কলিকাতা বিশ্ববিদ্যালয় অর্থাৎ কলকাতা বিশ্ববিদ্যালয় উনিশশো তেইশ সালে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো ছত্রিশ সালে ছত্রিশ সালে তাকে সম্মানসূচক ডিলিট ডিলিট ডিগ্রি প্রদান করেন। এবার আসেন সংক্ষেপে মূল ভাবটা জেনে যেই জেনে নিই। এই বিলাসী গল্পে মূল ভাব জাগতিক বৈষম্য দূর করে সকল মানুষের মধ্যে মনুষ্যত্ববোধ ও মানবতার জাগ্রত করা। জাগতিক বৈষম্য, আসলে সমাজে আমাদের অনেক তুচ্ছ করা হয়, জাতভেদ করা হয়। এখানে বলছে জাগতিক জাত সরি জাতিগত জাতিগত বৈষম্য জাতিগত বৈষম্য দূর করে সকল মানুষের মধ্যে মনুষ্যত্ববোধ ও মানবতার জাগ্রত করা হয়। জাতিগত অর্থাৎ বংশভেদ, নিচু বংশের উঁচু বংশের এগুলা ভেদাভেদ করে থাকে অনেকেই, আসলে এগুলা ঠিক না। তো আমরা চলেন চলো আজকে সারাংশ দেখা যাক। মানে এখন বিলাসী গল্পে বর্ণিত হয়েছে দুই মানব মানবীর চরিত্রের অসাধারণ প্রেমের মহিমা, যা ছাপিয়েছে ছাপিয়ে উঠেছে জাতিগত বিভেদের সংকীর্ণ সীমা। মৃত্যুঞ্জয় উঁচু জাতের আর অন্যদিকে বিলাসী নিচু জাতের সাপুড়ের মেয়ে। এখানে মৃত্যুঞ্জয় মৃত্যুঞ্জয় এবং বিলাসীকে নিয়েই মূলত এই গদ্যটা। অসুস্থ মৃত্যুঞ্জয়কে সেবা করতে দেখে দেখা যায় বিলাসীকে, এজন্য বিলাসীকে ভোগ বিলাসীকে ভোগ করতে নয় হয় নির্মম নির্মম অত্যাচার। গ্রামের মানুষ ও মৃত্যুঞ্জয়ের খোড়া মিলে বিলাসীকে গ্রাম থেকে বের করে দেয়। এখানে মৃত্যুঞ্জয় অসুস্থ হয়ে পড়ে, এরপর হচ্ছে বিলাসী তার সেবা করে। সে নিচু জাতের হওয়ায় মানুষ তাকে আর কি অন্ন পাপ দেয়, যারা পড়ছে তারা তো জানো অন্ন পাপ দেয়। এই পাপের সে ফলশ্রুতিতে তাকে সবাই মিলে ন্যাড়া আছে, সরি খোড়া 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 মিলে খোড়াকে মৃত্যুঞ্জয়ের খোড়া আর কি, খোড়া মৃত্যুঞ্জয়কে মৃত্যুঞ্জয়ের মানে যে সেবা করেছে বিলাসীকে, গ্রামবাসী মিলে আর খোলা মিলে বিলাসীকে থেকে গ্রাম থেকে বের করে দেয়। মানুষের প্রতি মানুষের আন্তরিকতা ও ভালোবাসা মানুষকে মানবিক করে তোলে। মানুষ হিসেবে একজন বিপদে অন্যজনের এগিয়ে আসা এবং সাহায্য করার মাধ্যমেই মনুষ্যত্ব বেঁচে থাকে। সেই মনুষ্যত্বের কারণেই অসুস্থ মৃত্যুঞ্জয়ের সেবা শুরু করে কে? বিলাসী। বিলাসী রাত দিন অক্লান্ত পরিশ্রম করে মৃত্যুঞ্জয়কে মৃত্যুর দুয়ার থেকে ফিরিয়ে আনে। তৎকালীন সমাজ বিলাসী ও মৃত্যুঞ্জয়ের প্রেম ও সেবা করার বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারে না। আসলে তখনকার যে কুসংস্কার ছিল, অনেক কুসংস্কারপূর্ণ সমাজ ছিল, এই জন্য মেনে মেনে নিতে পারতো না। এখন তো নেচার যেখান সেখানেই অনেক কিছু হচ্ছে। মৃত্যুঞ্জয়ের জ্ঞাতি খুড়া সম্পদের লোভে গ্রামে ষড়যন্ত্র শুরু করে। জ্ঞাতি খুড়া বিলাসীকে প্রহার করে গ্রাম থেকে বের করে দেয়। ওই গ্রামবাসী মিলে বের করে দেয়, গ্রামবাসীর সাথে থেকে অন্য পাপ দেয়। এরপরে কিছু চরিত্রের আচ্ছা, বিলাসী কর্মনিপুণ ছিলেন, কর্মনিপুণ, বুদ্ধিমতী ও সেবাবতী। তার চরিত্রের এই তিনটা দিক মনে রাখবে। অসুস্থ মানুষের সেবা করার মানসিকতা কার? বিলাসীর। নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসা কার? বিলাসী। বিলাসীর এখানে বিলাসীর চরিত্রের সবকিছু এখানে উল্লেখ করা হয়েছে। জাত ধর্ম বিভেদের দিকটি সমাজের স্বার্থপন্ন কুসংস্কারপূর্ণ সরি কুসংস্কারচ্ছন্ন ভাবে প্রকাশিত হয়েছে। সমাজের নিয়মের ঊর্ধ্বে মানবতা ও মনুষ্যত্ববোধ। এখন আমরা এখানে সারাংশটি দেখলাম। আসলে আমাদের এই ভিডিওটি আলোচনা হচ্ছে শুধুমাত্র সারাংশ নিয়ে, এখানে আমরা পুরো গদ্য আলোচনা করছি না, শুধু এখানে সারাংশ কি বলা হয়েছে। তোমরা ভিডিওটা পাস করে এটা হচ্ছে তোমরা নোট করে রাখতে পারো। এটা তোমাদের গ ঘ লিখতে অনেক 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 কাজে দেবে। এটা শুধুমাত্র সংক্ষেপ, একটা সার সংক্ষেপ, যেটা থেকে তুমি এটা পড়লে আইডিয়া নিতে পারবে। তোমার গল্পে পূর্বে পড়া থাকতে হবে, অর্থাৎ গদ্য তোমার পড়া থাকতে হবে, না হলে তোমার এই ভিডিও বেশি একটা কাজে দিবে না। পড়া থাকতে হবে এবং এটা তোমার নোট করতে হবে। এখন যেগুলো আমি দেখিয়েছি আমি আবার দেখাবো শুরু থেকেই নোট করার সুবিধার্থে তোমার নতুন করে। তাহলে কি হবে, সব তোমার একটা কনসেপ্ট আসবে, লেখার একটা আগ্রহী, এই এই বিষয় এই বিষয় কেমন লাইন সাজাতে হবে। সরল ভাষায় এখানে সারাংশটা দেওয়া হয়েছে যাতে তোমরা উপস্থাপন করতে পারো এবং স্যারেরা বুঝবে যে না, ভালো ছাত্র, ভালো ছাত্রী, ভালো লিখতে পেরেছে এবং কনসেপ্টটা ধরতে পেরেছে, তাই তোমাকে নাম্বার, ভালো একটা নাম্বার আসবে তোমার। এখন আমরা গুরুত্বপূর্ণ কিছু সংক্ষেপ প্রশ্ন দেখেই ভিডিওটার ইতি ঘটাবো। বিলাসী গল্পে মৃত্যুঞ্জয়ের বাগানটি কত বিঘার ছিল? এখানে কুড়ি পঁচিশ বিঘার ছিল, মানে কুড়ি থেকে পঁচিশ বিঘার মতো ছিল, নির্দিষ্টভাবে বলা নাই। বিলাসী গল্পটি প্রথমে প্রকাশিত হয় ভারতী পত্রিকায় উনিশশো আঠারো সালে। বিলাসী গল্পটি কার জবানিতে বর্ণিত হয়েছে? এখানে ন্যাড়া নামক এক যুবকের। এই ন্যাড়াকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার ছদ্মনাম হিসেবে এখানে ন্যাড়া আসেছে আর কি। মৃত্যুঞ্জয় কত দিনের শয্যাগত ছিল? এখানে শয্যাগত ছিল বলতে কি অসুস্থ ছিল, অসুস্থ ছিল কি দেড় মাস। শয্যাগত বলতে বিছানায় শুয়ে ছিল অসুস্থের কারণে। আসলে আমিও কিন্তু অসুস্থ, আমার গলার কণ্ঠ শুনে হয়তো বুঝতে পারতেছেন আমার জ্বর ঠান্ডা কয়েকদিন ধরে, আমার মাথাটা ঘুরাইতেছে, আমি যে পড়তেছি মাঝে মাঝে কি উচ্চারণ করতেছি নিজেও জানি না। আসলে কি বলবো, মানে সিজন চেঞ্জ হচ্ছে তো, তো হঠাৎ করে অনেকে অসুস্থ হয়ে পড়েছে। এখন অসুস্থ হলে তো আর কাজ থেমে থাকে না, কি আর করার। বিলাসী কার মেয়ে?
বিলাসী সাপুরের মেয়ে, এই সাপুরের মেয়ে বলেই তো নিচু জাতের ধরা হয়তো, সাপুরের মেয়েকে বিলাসী। বিলাসী গল্পে ফুটে উঠেছে তৎকালীন হিন্দু সমাজের বৈষম্য। তৎকালীন বলতে কি, যখন বিলাসী গল্পটা যখন লেখা হয়েছে, যে আর কি তৎকালীন সেই সময়গুলো উল্লেখ করে লেখা হয়েছে যে হিন্দু সমাজের হিন্দু সমাজের বৈষম্য, বর্ণ বৈষম্য, অর্থাৎ জাতিভেদ ছিল, একটা শ্রেণী বৈষম্য, বর্ণ বৈষম্য, এসব জিনিস আর কি। মৃত্যুঞ্জয়ের অমার্জিত অপরাধ বিলাসীর হাতে ভাত খাওয়ার অন্ন পাপ, এই অন্ন পাপের কারণে এই খুড়া এই অন্ন পাপের দায় ভার করে গ্রামবাসী সকলে মিলে বিলাসীকে গ্রাম থেকে বের করে দেয়। মৃত্যুঞ্জয় যে সাপটি ধরেছিল সেটির নাম কি? সেটার নাম হচ্ছে খরিশ গোখরা। এই গোখরা সাপই এমসিকিউ তো আসবে শুধু গোখরা সাপ। কি সাপ? গোখরা সাপ। এই গোখরা সাপের কামড়ে কিন্তু মৃত্যুঞ্জয় মৃত্যুবরণ করেন এবং মৃত্যুঞ্জয় মৃত্যুবরণ করার সাত দিন পরে কিন্তু বিলাসী আত্মহত্যা করেন বিষপানের মাধ্যমে। কি স্বামীর মৃত্যু সইতে না পেরে চলে গেছে। আত্মহত্যা তো মহাপাপ আমাদের ধর্মে, হিন্দু ধর্মে আর কি বলবো। বিলাসী গল্পে বিলাসী কিসের প্রতীক? বিলাসী হচ্ছে প্রেম নিষ্ঠার প্রতীক। কেন প্রেম নিষ্ঠার প্রতীক সেটা তো যদি গল্প ভালো করেই বুঝে থাকো অবশ্যই বুঝবে। ভালোবাসা, একটা নিচু জাত উঁচু জাতের একটা ভালোবাসার মাধ্যমে, প্রেম নিষ্ঠার মাধ্যমে কিভাবে জাতিভেদ করা যে উচিত নয় সেটা আমাদেরকে শেখাচ্ছে এই বইতে। বিলাসীর আত্মহত্যার কারণ স্বামীর শোক, নিষ্ঠুর সমাজ ব্যবস্থা। স্বামীর শোকে এবং নিষ্ঠুর সমাজ ব্যবস্থা, এই সমাজে আর কি সহ্য করতে পারতেছিল না, সে কারণে কি হয়েছে, সে আত্মহত্যা করেছে। কি আর করার, ওই যে মৃত্যুঞ্জয় সাপের গোখরা সাপের কামড়ে মারা গিয়েছে, তার সাত দিন পরেই সে বিষপানের মাধ্যমে এই স্বামীর শোক, নিষ্ঠুর সমাজ ব্যবস্থা, এই কারণে সে তিনি মৃত্যুবরণ করে আর কি, আত্মহত্যা করে কে? বিলাসী। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আহ তোমাদেরকে আমি তোমাদেরকে আমি শুরু থেকে দেখা দিব, তার পরের পর্বতে আমরা দেখব হচ্ছে আমার পথ। আমি আগে থেকেই বলে রাখি, এখানে আমরা পদ্য কিংবা গদ্য যেটা নিয়ে আলোচনা করি, এখানে আমরা সম্পূর্ণভাবে পূর্ণাঙ্গভাবে আলোচনা করছি না, আমরা এটা আলোচনা করছি সারাংশ, অর্থাৎ তুমি যে গল্পটা আগে থাকতে পড়া থাকতে হবে এবং পড়া থাকলেই এটা তুমি যদি নোট করো তাহলে তোমার সুবিধা হবে। আমি শুরু থেকে স্ক্রল করে আবার যাচ্ছি, যদি তোমরা নোট করে থাকো বা আবার যদি পড়তে ইচ্ছা করে তো পড়তে পারো। এখানে কবি পরিচিতি, মূল ভাব এবং সারাংশ। মেইন জিনিসটা হচ্ছে সারাংশ, ঠিক আছে? আর মূল ভাব এটা তুমি বইতেও পেয়ে যাবে। হ্যাঁ, কবি পরিচিতি আরও অনেক অনেক কিছু আছে, বইতে পেয়ে যাবে বা গাইড থেকেও পড়তে পারো, কোনো সমস্যা নেই। এবং তুমি সারাংশটি এটা তুমি বইতে এরকমভাবে সাজিয়ে পাবে না, শুধুমাত্র গল্পটি পাবে। এখান থেকে তুমি এই সারাংশটি নোট করতে পারো। এখানে দেখো আমি সারাংশটা স্ক্রল করে যাচ্ছি, এখানে এই যে এখানে পজ করে লিখবে এবং এখানেও পজ করে লিখো, সমস্যা নেই। এই পর্যন্তই। আর যদি প্রশ্নের প্রয়োজন হয় তো রিভিশন দিতে পারো এই ছয় পর্যন্ত এবং সাত থেকে দশ পর্যন্ত। পরবর্তীতে আমরা আমার পথ দেখবো ইনশাল্লাহ। খুবই অসুস্থ, দেখি কয়েকদিন পরেই আপলোড করব আমার পথ অন্য আরেক পর্বে। তো আসি, আসসালামু আলাইকুম।